টক জিনিস দেখলেই নাকি জিভে জল চলে আসে। তাহলে একটু জিভে জল আনা যাক। তো জাম্বুরা খেতে কে কে ভালোবাসেন? আমার কাছে তো সেরকম একটা ভালো লাগে না, তবে যখন জ্বর হয় তখন তো কিছু খেতে ইচ্ছা করে না। সেই সময় এই জাম্বুরা খেলে নাকি মুখে অনেক রুচি হয়। তো গতকাল গিয়েছিলাম এক ছোট বোনের বাসায় একটা গাছ আনতে। তো সে ছোট বোনের আম্মু আমাকে দেখে তাদের কাছ থেকে একটা পাকা জাম্বুরা পেড়ে দেয়। তো আমিও বেশ সুন্দর জাম্বুরাটা বাসায় নিয়ে আসি। তো গতকালকে যেহেতু গাছ থেকে পাড়া হয়েছে, তাই সাথে সাথে মাখানো হয়নি, একদিন অপেক্ষা করে আজকে দুপুরে মাখালাম। তো মাখানোর সময় আমি অনেক কষ্টে এগুলো খোসা ছাড়াচ্ছিলাম, তারপরে দানাগুলো ছাড়ালাম, তারপরে আস্তে আস্তে সবগুলো প্লেটে নিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন প্লেটে নেওয়া হয়ে গেছে। এরপর দুটো শুকনো মরিচ টেলে নিলাম। যদিও দুইটা মরিচই দেওয়া হয় নাই, দিয়েছিলাম একটা, কারণ আমি অতটা ঝাল খেতে পারি না। তো এই তো একটা শুকনো মরিচ দিয়ে দিলাম। এরপরে কিছুটা বিট লবণ দিয়ে দিলাম। বেশি মশলা দেওয়া হয় নাই, কারণ বাসায় সেরকম মশলা নেই। বিট লবণ ছিল আর শুকনো মরিচ ছিল, তো এই দুটো দিয়ে মাখায় নিলাম। কেমন হয়েছে জানি না, খেয়ে টেস্ট করে।